আচ্ছা, এখানে বাজু সহ কাজ ভাই,
হ্যাঁ, বাজু সহ কাজ, একেবারে ফুল বডি নকশা করা সুন্দর লতার ডিজাইন, একদম ফুল পাকা দেড় ইঞ্চি আছে পাল্লা।
দেখছেন? দেড় ইঞ্চি, হ্যাঁ, খিল দেওয়া, হ্যাঁ,
আপনার স্কেল দিয়ে একদম মেপে নিবে। এটা কিন্তু লোহা কাটার খিল দেওয়া আছে এখানে, হ্যাঁ এখানে খিল, এখানে খিল, এগুলো সব খিল দেওয়া, প্রত্যেকটা কোনাতে এভাবে খিল দেওয়া। এর থিকনেসটা একটু দেখেন যে এটা প্রায় তিন ইঞ্চি আছে, পৌনে তিন ইঞ্চি।
তিন ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি, হ্যাঁ
এই পৌনে তিন ইঞ্চি থিকনেসটা ফিনিশিং এর পরে একদম পাকা আড়াই ইঞ্চি, একদম আড়াই ওভার অথবা আড়াই ইঞ্চি পাকা থাকবো। ভালো কোয়ালিটির লেকার করে নিতে চান একটা পাল্লার উপরে শুধু লেকারের মজুরি আসবে ছয় হাজার টাকা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিখুঁত মানের দরজা নিতে হলে কিন্তু আসতে হবে এস এম ডোর অ্যান্ড ইন্টেরিয়রের শোরুমে। তো আজকে বেশ কিছু ন্যাচারাল এবং বার্নিশ করা দরজা আপনাদেরকে দেখাবো। আমরা পেয়ে গেছি সাইদ ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো আছি। কি কি দরজা রয়েছে আজকে ভাই, কি দেখাবেন?
আজকে আছে কিছু মেহগনি কাঠের একেবারে ন্যাচারাল র অবস্থায় রং ছাড়া কিছু কালেকশন আছে, এবং তিনটা পাল্লা আছে খুবই বেস্ট কোয়ালিটির হ্যান্ড পলিশ দিয়ে পাল্লা।
ওকে, আচ্ছা,
পাল্লা একটু ফিগারটা একটু দেখেন যে একদম মনে হচ্ছে লেকার পলিশ করা, ফিনিশিং এত বেস্ট কোয়ালিটি, একদম ভালো মানের গালা পলিশ করা আছে, এটার সাথে একদম ন্যাচারাল কাঠ কালার করে কাজ করা।
একদম, হ্যাঁ, আচ্ছা,
এই পাল্লাটা আমার কাছ থেকে ক্রয় করছে আপনার ভিডিও দেখে সৌদি প্রবাসী এক বড় ভাই, উনি ওনার মালটা আমি আজকে ডেলিভারি দেবো।
হ্যাঁ, ওকে,
টোটাল চব্বিশ পিস পাল্লার অর্ডার করছে, ওনার তিন একটা ফ্ল্যাট ভাড়া দিয়ে দিছে, তিন পিস পাল্লা জোরে ওনার দিয়ে দিছে।
আচ্ছা,
আমি এক মাস ওনার কাছ থেকে টাইম নিছি এই মালগুলো রেডি করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো উনি ফোন দিয়ে জানাইছে যে ভাই আমার তিনটা পাল্লা একটু আগে থেকে দিয়ে দেন। তো ওনার তিনটা পাল্লা আমি আজকে ডেলিভারি দিচ্ছি, বাকিগুলোর এখনো একুশ পিস আছে, আর ওনার কাজ করতেছি।
ওকে ওকে, হ্যাঁ,
এই চব্বিশ পিস পাল্লায় সেম ডিজাইন সেম কালার হবে।
আচ্ছা, এখানে বাজু সহ কাজ ভাই,
হ্যাঁ, বাজু সহ কাজ, একেবারে ফুল বডি নকশা করা সুন্দর লতার ডিজাইন, মাঝখানে রজনীগন্ধার একটা ফুলের ছবি, এবং এখানে দেখছেন যে লক রাখার জন্য একটা সুন্দর লক লাগানোর জন্য একটা স্মার্ট করা আছে, এখানেই লকটা ফিটিং হবে।
হ্যাঁ, এই যে স্পেস করা হয়েছে, হ্যাঁ,
আপনারা এখানে যখন ফিটিং হবে সেখানে দূরবীন ম্যাগনেট যেটা যা যা লাগবে, হ্যাঁ এই ফুলটার উপরেই লাগাবে।
এই যে এখানে দূরবীন দিতে পারবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই এই পাল্লাগুলো আমরা আজকে ডেলিভারি দিয়ে দেবো। থিকনেস আছে কিন্তু একদম পাকা দেড় ইঞ্চি, একদম পাকা দেড় ইঞ্চি পাকা।
দেখি তো ভাই দেড় ইঞ্চি, এই যে দেখেন,
হ্যাঁ, আপনারা সাইড থেকে বডিতে ধরে দেখেন একদম ফুল পাকা দেড় ইঞ্চি আছে পাল্লা, আপনার স্কেল দিয়ে একদম মেপে নেবেন দেড় ইঞ্চি একদম।
এই যে দেখছেন দেড় ইঞ্চি। ভাই আপনারা কি মানে খিল করা কোনা কাটা করেন দরজা?
অবশ্যই এটা হচ্ছে কোনা কাটা জয়েন্ট, এবং এখানে যে কালো দাগগুলো দেখছেন এটা এটা কিন্তু লোহা কাটার খিল দেওয়া আছে এখানে, হ্যাঁ এখানে খিল, এখানে খিল, এগুলো সব খিল দেওয়া, প্রত্যেকটা কোনাতে এভাবে খিল দেওয়া, এবং এই জয়েন্টটা আছে কিন্তু একেবারে এইভাবে খাস কাটা ফিঙ্গার জয়েন্ট, ফিঙ্গার জয়েন্ট, এবং এমার্জেন্সি ফেভিকলের ফোম আটা দিয়ে মালগুলো রেডি করা।
হ্যাঁ, খিল দেওয়া, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফিঙ্গার জয়েন্ট, হ্যাঁ,
এই মালের বৈশিষ্ট্য হচ্ছে এই মালটা যশোরের মেহগুনি, এবং এই মালটাকে শতভাগ কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার সিজনিং করা, যাতে ব্রয়লার কেমিক্যাল ট্রিটমেন্ট করে আমরা যাতে পাল্লা ঘুনে না খাই, এবং সিজনিং করি নব্বই ডিগ্রি তাপমাত্রা দিয়ে যেন মাল হলো ফাঁকা বাঁকা এই ধরনের সমস্যা না হয়।
ওকে, হ্যাঁ, না হয়। আচ্ছা ভাই, আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
হ্যাঁ, আমার এখানে আসতে হলে খুব সহজ, একদম মোহাম্মদপুর স্ট্যান্ড থেকে মাত্র পনেরো টাকা আমার দোকানে সিএনজি ভাড়া, বাসে আসলে মাত্র দশ টাকা।
আচ্ছা,
মোহাম্মদপুর স্ট্যান্ড থেকে লাবণী, লেক সিটি এবং ঘাটারচর তিনটা নাম করা পয়েন্টের মাঝখানে একটু মেন রোডের দিকে আপনি ধরে দেখান যে আপনার গাড়িটা মেন রোডের পাশে আছে, একটু দেখান।
হ্যাঁ, এই যে দেখেন,
গাড়ির থেকে নামলে ডাইরেক্ট আমার ঘরের বারান্দায় নামতে পারবেন, মেন রোডের সাথে আমার শোরুম।
একদম সাথে সাথে দোকান।
হ্যাঁ,
তো ভাই এখন ঘটনা হচ্ছে কি যে আমরা এই যে যে দরজাগুলো দেখলাম এগুলো হচ্ছে হ্যান্ড বার্নিশ, একদম বার্নিশ সহ কত করে দিচ্ছেন তাহলে আপনি?
জি, আপনি এই পাল্লাগুলো হ্যান্ড বার্নিশ সহ অল কমপ্লিট পাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকা মাত্র।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ডেলিভারি কি ফ্রি? একদম ফ্রি, মানে যে পর্যন্ত কুরিয়ার যায়।
যে পর্যন্ত এই মাল বহন হবে, এটা যদি ওনার বাড়ি কাস্টমারের বাড়ি পর্যন্ত যদি মাল বহন করে কোরিয়ারে, আমার দিতে অসুবিধা নাই, যে পর্যন্ত কোরিয়ার নেবে আমি দিয়ে পাঠাই দিব।
হ্যাঁ আচ্ছা ওকে। তো এখন ঘটনা হচ্ছে কি যে এই যে চৌকাঠ দেখতে পাচ্ছি, আপনার এখানে কি চৌকাঠের নেওয়ার সুবিধা আছে?
হ্যাঁ জি, চোকাটের সুবিধা আছে। এখানে যেটা দেখছেন এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, এটা চিটাগং সেগুন কাঠের চোকাঠ যদি আমাদের কাছ থেকে নেন এটা ফুল সাত দিয়ে দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার, এবং থিকনেস থাকবে পাকা ছয় পাকা আড়াই।
হ্যাঁ, মাত্র নয় হাজার। আর মেহগনি দিয়ে নিলে
মেহগুনি, মেহগুনি চোকারটা একটু দেখেন, মেহগুনি চোকার দেখেন একেবারে শতভাগ শাড়ি দিয়ে, ফুল শাড়ি দিয়ে, এবং এর থিকনেস আছে, আমি একটা ইঞ্চি টেপ দিয়ে একটু মাপ দিয়ে আপনাকে একটু দেখাবো আজকে।
এই যে চৌকাঠের কাঠ, হ্যাঁ
আপনি এর থিকনেসটা একটু দেখেন যে এটা প্রায় তিন ইঞ্চি আছে, পৌনে তিন ইঞ্চি।
এই যে দেখেন তিন ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি। হ্যাঁ
এই পৌনে তিন ইঞ্চি থিকনেসটা ফিনিশিং এর পরে একদম পাকা আড়াই ইঞ্চি, একদম আড়াই ওভার অথবা আড়াই ইঞ্চি পাকা থাকবো।
আচ্ছা।
হুম,
তা এখন ঘটনা হচ্ছে কি যে কেউ যদি ন্যাচারাল দরজা নিতে চায় বার্নিশ ছাড়া, সেই সুবিধাও কি আছে?
আর ন্যাচারাল দরজা অবশ্যই সেই সুবিধা আছে। ন্যাচারাল দরজা সিজন ট্রিটমেন্ট, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, আপনার এই ন্যাচারাল অবস্থায় যদি কেউ নিয়ে থাকেন তাহলে এইভাবে আমরা ডেলিভারি দেবো।
এই যে দেখেন, হ্যাঁ
এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, ফুল সাত দিয়ে নিলে মাত্র সাত হাজার, যদি পল সার মিলায় নেয় সেক্ষেত্রে দাম কিন্তু কম হবে।
আচ্ছা ভাই, আপনাকে জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য কতটুকু অ্যাডভান্স করতে হয়?
আসলে এইটার কোনো ওইভাবে নির্দিষ্ট কিছু নাই, কিন্তু কিছু হলেও অ্যাডভান্স করা লাগবে।
মানে পাঁচশো টাকা হইলেও যেন অ্যাডভান্স করে, এইটা জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য।
কি হ্যাঁ হ্যাঁ কিছু হলেও অবশ্যই অ্যাডভান্স করা লাগবে কনফার্ম করার জন্য। আমি যে উনি আমাকে অর্ডার করতেছে কি কি মাল, এটার বিবরণ দিয়ে কি আমি একটা মেমো যে ওনারে করে দেব, অন্তত সেটার জন্য দুই হাজার হোক, পাঁচ হাজার হোক, এক হাজার হোক ওনার অ্যাডভান্স করতে হবে।
জি জি আচ্ছা। তো এইখানে আমরা দর্শক বন্ধুরা ন্যাচারাল দেখলাম, হ্যান্ড বার্নিশ দেখলাম, আমরা চৌকাঠ দেখলাম, এখানেও ন্যাচারাল আছে। এই যে দেখেন এখানেও কিন্তু লেকার করার দরজা আছে। লেকার করতে কত টাকা করে নেন?
আমরা যদি ভালো কোয়ালিটির লেকার করে নিতে চান একটা পাল্লার উপরে শুধু লেকারের মজুরি আসবে ছয় হাজার টাকা, লেকারের মজুরি আসবে ছয় হাজার টাকা, আর হ্যান্ড পলিশ করলে মজুরি আসবে তিন হাজার টাকা,
হ্যাঁ, লেকারের মজুরি হচ্ছে ছয় হাজার টাকা, তিন হাজার টাকা। দরজার দাম পড়বে মাত্র মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার। জি
এই যে দেখেন এখানে হচ্ছে আপনার এই যে লেকার বার্নিশ করা। তো আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি দরজাগুলো নিতে পারবেন এবং জাস্ট নামমাত্র টাকা অ্যাডভান্স করে আপনি কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন।
জি জি
তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সাইদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ঠিক,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক বন্ধুরা, আমি আর একবার আপনাদেরকে নিখুঁত মানের দরজাগুলো আপনাদেরকে এক ঝলক দেখাই দিচ্ছি। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।